আমাদের গ্রামের Eidgah মাঠ। বছরের একদিন এখানে জমজমাট ভিড় হয়। ঈদের দিন হাজারো মুসল্লি এখানে নামাজ পড়েন। কিন্তু বাকি 364 দিন এই বিশাল মাঠটি পড়ে থাকে ফাঁকা। কিন্তু একটি মানুষ আছেন, যিনি এই ফাঁকা মাঠটিকে সারা বছরই জীবন্ত রাখেন। তিনি হচ্ছেন জোবায়ের ভাই। বয়স 50-এর কাছাকাছি, সাধারণ একজন কৃষক। সকালে তার প্রথম কাজ Eidgah মাঠে যাওয়া। একটি লাঠি হাতে, একটি বড় ঝাঁটা আর একটি বস্তা নিয়ে তিনি মাঠ পরিষ্কার করেন। শুকনো পাতা সংগ্রহ করেন, আবর্জনা পরিষ্কার করেন, আগাছা তুলে ফেলেন। একদিন একজন তরুণ তাকে জিজ্ঞেস করল, জোবায়ের চাচা, এত কষ্ট কেন? দেখুন, ঈদের দিন সবাই আসবে, নামাজ পড়ে চলে যাবে। কেউ তো আপনার এই পরিশ্রমের কথা ভাববে না। জোবায়ের ভাই মৃদু হেসে উত্তর দিলেন, বাবা, আমি কি মানুষের জন্য করছি? আমি তো আল্লাহর জন্য করছি। এই মাঠ তো আল্লাহর ইবাদতের জায়গা। এটিকে পরিষ্কার রাখাও তো এক ধরনের ইবাদত। তরুণটি আবার জিজ্ঞেস করল, কিন্তু এতে তো আপনার সময় ও এনার্জি অনেক নষ্ট হয়। জোবায়ের ভাই বললেন, নষ্ট হয়? একদম না, বরং ইনভেস্টমেন্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই Eidgah তো একটা ওপেন এয়ার মস্ক। আর বলি, জোবায়ের ভাই থামলেন, যখন আমি এই মাঠ পরিষ্কার করি, তখন আমার মনে হয় আমি আমার হার্টও যেন পরিষ্কার করছি। এই কাজটি আমার জন্য মেডিটেশনের মতো। এরপর থেকে সেই তরুণও মাঝে মাঝে জোবায়ের ভাইকে সাহায্য করতে আসে। ধীরে ধীরে আরও কয়েকজন যুবক এই কাজে অংশ নেয়। ঈদের দিন যখন হাজারো মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন ঈদগাহে নামাজ পড়েন, জোবায়ের ভাই চোখে আনন্দের টিয়ার্স নিয়ে দেখেন। তিনি বুঝতে পারেন, তার ছোট্ট এফোর্টসই আজ মানুষের ইবাদতকে সুন্দর করেছে।